আসসালামু আলাইকুম dear viewers, welcome jobs and career channel. দেশে দেশের বাইরে যে যেখানে বসে আজকের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দু হাজার পঁচিশ সালে যদি আপনি বেকারত্বের অভিশাপের থেকে মুক্তি চান এবং ঘরে বসে কোনো রকমের হ্যাসেল ছাড়া পয়সা ইনকাম করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে ফ্রিল্যান্সিং অথবা অনলাইনে ইনকামের যে সোর্সগুলো রয়েছে সেগুলো সম্পর্কে জানতে হবে এবং দক্ষতা অর্জন করতে হবে। তো সেই আলোকে আজকে বাংলাদেশ যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক প্রকাশিত ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের বিজ্ঞপ্তি আপনাদের সঙ্গে উপস্থাপন করব। তো সরকারিভাবে বিনা পয়সায় উপরন্তু আরও আপনাকে প্রশিক্ষণের জন্য টাকা দেওয়া হবে, এরকম সুযোগ সুবিধা সম্বলিত প্রশিক্ষণের ব্যবস্থা কারা করতে পারবেন, কোন কোন জেলা আবেদন করতে পারবেন, কত তারিখের ভিতরে আবেদন করতে হবে এবং অনলাইনে কোথা থেকে আবেদন করতে হবে এবং আবেদন কিভাবে করবেন, এই সমস্ত ডিটেলস আজকের ভিডিওটি আপনাদের সঙ্গে উপস্থাপন করব। তো সব কিছু জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তবে যারা নতুন রয়েছেন তাদেরকে অনুরোধ করছি jobs and career channel subscribe করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একটি পরিপত্র। সো মহাপরিচালকের কার্যালয় যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক কিন্তু এই ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের ভর্তি বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। যুব ও ক্রীড়া মন্ত্রণালয় যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়িত শিক্ষা কর্ম প্রত্যাশিত আপনার শিক্ষিত কর্মপ্রত্যাশিত যুবকদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টির প্রথম সংশোধিত প্রকল্প এর আওতায় দেশের আটটি বিভাগের ষোলোটি জেলায় কিন্তু আগামী এক জানুয়ারি দু হাজার পঁচিশ হতে একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত ছয়শো ঘন্টার প্রশিক্ষণ প্রদান করা হবে। তো কোন সেই ষোলোটি জেলা এবং আপনার অনলাইনে আবেদনের শেষ তারিখ যেটা, সেটা আমি একবার বলে দিচ্ছি, বাইশ বারো দু হাজার চব্বিশ পর্যন্ত আবেদন গ্রহণ করা হবে এবং প্রশিক্ষণ শুরু হবে একই জানুয়ারি দু হাজার পঁচিশ হতে। প্রশিক্ষণ প্রার্থীদের কিন্তু আপনাদের দৈনিক দুইশো টাকা হারে ভাতাও প্রদান করা হবে। সো আর দেরি নয়, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে অনলাইন আবেদন link W W W dot e slash লেটলেল dot com slash student dot R E G underscore যুব প্রশিক্ষণ যে কোনো পরিবর্তন বা বাতিলে সংরক্ষণ রাখে। সো চলুন আমরা একটু সরাসরি এই লিঙ্কটাতে চলে যাই এবং সেখান থেকে আমরা ডিটেলসটা দেখে নিই। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ই লার্নিং অ্যান্ড আর্নিং লিমিটেডের অধীনস্থ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ডিটেলসটা বলা রয়েছে, আমরা একটু এটা এক এক করে দেখি। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের আওতাধীন যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবকদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টির প্রথম সংশোধনী শীর্ষক প্রকল্পের আওতায় ফ্রিল্যান্সিং এর মাধ্যমে দক্ষ জনশক্তি তৈরি এবং আত্ম কর্মসংস্থানের মাধ্যমে বেকারত্ব দূরকরণ ও উদ্যোক্তা তৈরির লক্ষ্যে দেশের ষোলোটি জেলার যুব ও মহাপরি মহিলাদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ কার্যক্রম পরিচালিত হচ্ছে। যোগ্যতা কমপক্ষে এইচএসসি বা সমমানা পাস এবং প্রশিক্ষণ প্রার্থীদের বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছর হতে হবে। সেটা কিন্তু আপনাদের যোগ্যতার পরিমাপটি গেল। এরপরে আপনার শিক্ষি প্রশিক্ষণ একটি ভাতা রয়েছে, যেমন প্রতিদিন প্রশিক্ষণ শেষে প্রার্থীদের দৈনিক দুইশো টাকা হারে ভাতা প্রদান করা হবে। ক্লাসের সময়কাল তিন মাস ব্যাপী, সপ্তাহে ছয় দিনেই প্রতিদিন আট ঘন্টা করে ক্লাস করতে হবে। মোট পঁচাত্তরটি ক্লাসে ছয়শো ঘন্টার কোর্সটি সম্পূর্ণ অফলাইন বা ফ্রি বা ফিজিক্যাল ক্লাসের মাধ্যমে সম্পন্ন হবে। সো আপনারা চাইলে সম্পূর্ণ কিন্তু অফলাইন বা ফিজিক্যাল, মানে আপনারা কিন্তু অনলাইনে বা ঘরে বসে কাজের সুযোগ পাবেন না, অর্থাৎ আপনাদেরকে যে নির্দিষ্ট স্থান বা যে ল্যাবের কথা বলা হবে সেখানে যেয়ে কিন্তু কাজটি কমপ্লিট করতে হবে। এই প্রকল্পটি পরিচালনা করছে দেশের স্বনামধন্য IT প্রতিষ্ঠান e learning and earning limited. শুধুমাত্র উল্লিখিত এই ষোলোটি জেলার আবেদন গ্রহণ করা হবে। ঢাকা, গোপালগঞ্জ, গাজীপুর, শরীয়তপুর, মাদারীপুর, রাজবাড়ী, কুমিল্লা, লক্ষ্মীপুর, চাঁদপুর, রাজশাহী, নড়াইল, ঠাকুরগাঁও, ভোলা, শেরপুর, সিলেট, সুনামগঞ্জ ষোলো জেলার ঠিকানা ও ফোন নম্বর পেতে অষ্টম ব্যাচ ভর্তির জন্য রেজিস্ট্রেশন চলছে। রেজিস্ট্রেশন চলবে আগামী বাইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন এইচএসসি পাস হতে হবে এবং বয়সসীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। লিখিত পরীক্ষার তারিখ ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, সময় ও স্থান মেসেজের মাধ্যমে জানানো হবে। সো এখন আপনারা আবেদন করবেন কিভাবে? আবেদনের জন্য এই লিঙ্কটাতে চলে আসলে আপনারা কিন্তু এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই নিচে আসলে একটু স্ক্রল করে নিচে আসলে এই ড্যাশবোর্ডটি পাবেন। তো এখানে প্রথমে আপনি আপনার ফুল নামটি দিবেন, অবশ্যই আপনার এনআইডির সঙ্গে ম্যাচ থাকতে হবে। আপনার ফোন নাম্বারটি দিবেন এবং যে ফোন নাম্বারটা আপনি ক্যারি করবেন সেটি দিবেন, কারণ এখানে কিন্তু পরবর্তীতে মেসেজের মাধ্যমে আপনাকে বিভিন্ন ইনফরমেশন জানানো হবে। আপনার ফুল অ্যাড্রেস দিবেন, এখানে বলা রয়েছে অ্যাজ পার এনআইডি কার্ড, অর্থাৎ আপনার ভোটার আইডি কার্ড যেটি রয়েছে সেই অনুযায়ী আপনার অ্যাড্রেসটি দিতে হবে। আপনার last education qualification and C G P A দিতে হবে। যেমন ধরেন আপনি লিখবেন এইচএসসি কমা দিয়ে লিখে দিলেন আপনার বা সিজিপিএ কত, আপনার এইজ লিখতে হবে এবং আপনি কি পার্সোনাল কম্পিউটার বা ল্যাপটপ আছে কিনা সেটি লিখতে হবে। এখানে ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন ইন্টারফেস ইয়েস অথবা নো, আপনারা ক্লিক করে দেবেন। এরপর আপনি একটি ইমেল অ্যাড্রেস দিবেন অবশ্যই এবং সিলেক্ট ডিস্ট্রিক্ট দিবেন, এখানে ডিস্ট্রিক্ট আপনি সিলেক্ট করে দিবেন। এরপর আপনার সিলেক্ট এডুকেশনাল কোয়ালিফিকেশন সর্বোচ্চ এইচএসসি অথবা আপনি যদি অনার্স পাস হন সেটাও কিন্তু চলবে, আদার্স ক্ষেত্রেও চলবে। সো আপনারা সেগুলো এখানে সিলেক্ট করে দেবেন। এরপর আপনার পাসিং ইয়ারটা দিয়ে দিবেন, আপনার কম্পিউটার লিটারেসি দিয়ে দিবেন, আপনার বেসিক, মিডিয়াম, এক্সপার্ট, সো এই লেভেলটা আপনি এখানে বলে দেবেন এবং তিন মাস ব্যাপী সপ্তাহে ছয় দিন প্রতিদিন করে ক্লাস করতে পারবেন। ইয়েস অর নো এটা লিখে দিবেন।
দিয়ে আপনারা অ্যাপ্লাই বাটনে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশন কমপ্লিট হয়ে যাচ্ছে। তো এইভাবে কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে হবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকে আপনাদেরকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার যুব উন্নয়ন প্রশিক্ষণ অধিদপ্তর কর্তৃক প্রকাশিত ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের ভর্তি পরীক্ষা। সো আপনারা বেকারত্বের অভিশাপ থেকে মুক্তি নিন, ফ্রিল্যান্সিং শিখুন, নিজেদেরকে দক্ষ করে তুলুন এবং ঘরে বসে ডলারের মাধ্যমে ইনকাম করুন। তো ফ্রিল্যান্সিং কিন্তু আগামীর ভবিষ্যৎ। দু হাজার পঁচিশ সালে যদি আপনি আপনার ক্যারিয়ারকে আরও সুপ্রতিষ্ঠিত করতে চান এবং আপনার পড়াশোনা অথবা চাকরির পাশাপাশি একটি ভালো ইনকাম সোর্স তৈরি করতে চান, সেক্ষেত্রে কিন্তু ফ্রিল্যান্সিং ফ্রিল্যান্সিং অবশ্যই অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ। সো অনলাইনে আপনারা কিভাবে পয়সা ইনকাম করতে পারেন তার একটি অন্যতম মাধ্যম কিন্তু ফ্রিল্যান্সিং শেখা, এবং সরকারিভাবে দৈনিক দুশো টাকা ভাতারও আপনারা পাবেন। সো এই ভিত্তিতে ফ্রিল্যান্সিং শেখাটা কিন্তু একটি অত্যন্ত গৌরবের বিষয় এবং অত্যন্ত সেফ, কোনো রকমের ফ্রড বা কোনো রকমের জালিয়াতির শিকার হবেন না। সো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানান এবং jobs and career coach চ্যানেলের সঙ্গে থাকুন। Jobs and career coach চ্যানেলের ভিডিওটি আপনারা ফ্রেন্ডের সঙ্গে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলের মাধ্যমে কিন্তু আপনারা শুধুমাত্র দেশি বিদেশি বিভিন্ন ওয়ার্ক পারমিট এবং ভিসা রিলেটেড ইনফরমেশনই নয়, বাংলাদেশেরও বিভিন্ন ধরনের ভিসা এবং কাজের যে জব ইনফরমেশনগুলো থাকে সেগুলো আমরা দিয়ে থাকি, এবং একই সঙ্গে আমরা কিন্তু অনলাইনে কীভাবে আপনারা ইনকাম করতে পারেন সেই রিলেটেড একটি সেগমেন্ট চালু করেছি। সো তারই আলোকে কিন্তু আজকে আপনাদের সঙ্গে সরকারিভাবে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের যে মাধ্যমটি রয়েছে সেটি আপনাদের সঙ্গে উপস্থাপন করলাম। সো বাইশে ডিসেম্বরের মধ্যে ভিডিওটি দেখা মাত্রই আপনারা আবেদন করে দিন। আবেদনের পরে কিন্তু আপনাদেরকে একটি লিখিত পরীক্ষার অংশগ্রহণ করতে হবে এবং এখানে বলা রয়েছে অবৈধ বৈধ আবেদনকারীদের লিখিত পরীক্ষা আগামী ছাব্বিশ বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা আগামী উনত্রিশ বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে অনুষ্ঠিত হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের তালিকা আগামী তিরিশ বারো দু হাজার চব্বিশ তারিখে প্রকাশ করা হবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ফ্রিল্যান্সিং প্রশিক্ষণটি আপনাদের কেমন হলো, কেউ যদি চান্স পেয়ে থাকেন বা কেউ যদি এনরোল হয়ে থাকেন অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের আপনাদের অভিজ্ঞতা আমাদেরকে শেয়ার করতে পারেন, যা আপনাদেরকে দেখে আরও অনেকে উপকৃত হতে পারে। তো সকলকে শুভকামনা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভ বিদায়।